জয়গুরু। মহাজীবন পর্ব ৪। মনমোহিনী ভুলতে পারেননি রামেন্দ্র নারায়ণের কথা। তারপর বহুদিন কেটে গেছে। একদিন তার ভাসুরপ ঈশ্বরচন্দ্র চক্রবর্তী সস্ত্রীক এসেছেন হিমায়তপুরে বেড়াতে। তিনি মেদিনীপুরে শিক্ষকতা করেন। বেশ ধার্মিক ও সাত্ত্বিক লোক। ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করে আহার করেন না। তাকে মনমোহিনীর খুবই ভালো লেগেছে। তার সঙ্গে বাক্যালাপ নেই মনমোহিনীর, কিন্তু প্রতিদিন তার পূজা লক্ষ্য করেন। ভাবেন তিনি করেন কি, কার পট পূজা করেন, আর বাক্সেই বা লুকিয়ে রাখেন কাকে কাকে, জানবার জন্য মনমোহিনী ব্যাকুল হয়ে ওঠেন। তার স্ত্রী বিপদবাসিনীকে জিজ্ঞেস করেন একদিন, ভাসুরপ কার প্রতিমূর্তি পূজা করেন রে বিপদ, আমায় দেখাবি? সেদিন ঈশ্বরচন্দ্র দুপুরে স্নান করতে গেছেন। বিপদবাসিনী এই সুযোগে বাক্স খুলে মনমোহিনীকে দেখালেন ছবিখানা। কি আশ্চর্য, এই যে তাঁরই দৃষ্ট সেই মহাপুরুষের ছবি। মনমোহিনী ছবিখানা দেখার সঙ্গে সঙ্গে বাহ্যজ্ঞান হারিয়ে ফেললেন। ঈশ্বরচন্দ্র এসে সব বুঝতে পারেন। তারপর তাকে সুস্থ করে ওই মহাপুরুষ সম্বন্ধে সমস্ত ঘটনা ব্যক্ত করেন। সেই থেকে মনমোহিনী আরও অনুরাগের সঙ্গে গুরুর ধ্যানে নিবিষ্ট হয়ে থাকেন। বড় ভালো লাগে তার। দৈনন্দিন পূজার কোনো রকম ব্যাঘাত ঘটলেই মন তার অশান্ত হয়ে ওঠে। মনে মনে বলেন, দিনটাই বৃথা গেল। সুশীলা ভাবেন, এমন ছেলেকে কোলে না করতে পারলে বুঝি দিনটাই বৃথা গেল। একটু চঞ্চল, তাতে কি, কোলে নিলে যে বুকটা ভরে যায়। মাঝে মাঝে কোলে নিয়ে ভাবেন, এমন সুন্দর গায়ের রং কি মানুষের হয়? তিনি সাজাতে থাকেন ফুল দিয়ে শিশুকে। কিন্তু এই চিন্তার সঙ্গে সঙ্গে হঠাৎ দেখেন শিশুর গায়ের রং যেন কৃষ্ণবর্ণ হয়ে উঠেছে। তিনি ভীত হয়ে পড়েন। তাড়াতাড়ি মনমোহিনীর কাছে শিশুকে দিয়ে বলেন তার ভয়ের কথা। মনমোহিনী শুনে হাসেন, বিশ্বাস করেন না সুশীলার কথা, কেননা তিনি জানেন তার ছেলেকে। অনুকূলচন্দ্র বড় হয়ে ওঠে তার বৈশিষ্ট্য নিয়ে। তার স্বভাব চঞ্চল, গতিবেগ কেউ প্রতিরোধ করতে পারে না। মনমোহিনীর পুত্রের এই স্বভাব সহ্য করতে পারেন না, বিরক্ত হয়ে ওঠেন। বিশেষ করে অনুকূলচন্দ্রের বিরুদ্ধে প্রতিবেশীদের নিয়ত নালিশ তাঁর কাছে একান্ত অসহনীয় হয়ে ওঠে। কখন যে সে ওগুলো করে আসে তার টেরও পান না। সর্বদা তিনি কাজে ব্যস্ত। অনুকূলচন্দ্র প্রায় সময়ই তার কাছে থাকে, অথচ কখন যে চকিতে এইসব কীর্তি করে আসে ভগবানই জানেন।
অনুকূলচন্দ্র সেদিন মন্দিরে ঢুকে শালগ্রাম শিলা চুরি করে কোথায় লুকিয়ে রেখেছে নালিশ করতে এসেছে গ্রামের লোক। মনমোহিনী নালিশ শুনে পুত্রকে কোনো কথা জিজ্ঞেস না করেই প্রহার করতে লাগলেন। অনুকূলচন্দ্র চিৎকার করে কাঁদতে লাগলো। তার ভালো মাকে ডাকতে লাগলো, ও ভালো মা, মা আমায় মেরে ফেলল। পাশের বাড়ির ইছাময়ী বিধবা সন্তানহীনা, কি একটা কাজে ব্যস্ত ছিলেন। অনুকূলচন্দ্রের কান্না শুনে ছুটে এলেন, তাকে আদর করে কোলে নিলেন। মনমোহিনী আর কোনো কথা বললেন না, পুত্রকে ছেড়ে ঘরে চলে গেলেন। প্রতিদিনই নালিশ আসে অনুকূলচন্দ্রের বিরুদ্ধে। তার একদল খেলার সাথী পাঁচু, দেবেন, ভোলা, দাক্ষায়ণী, ফুটু, ভেদি, আরও কতজন, সকলে মিলে অনুকূলচন্দ্রকে রাজা সাজিয়ে প্রজা হয়ে সাথীরা খেলা করে। রাজা রাজ্যে শাসনের ভার নেয়, বিচার করে, কিন্তু কোনো দণ্ড দেয় না। বলে, তুমি যার সঙ্গে ঝগড়া করেছো তাকে আলিঙ্গন করো, মিলন হয়ে যা দুবন্ধুর। কিন্তু সাথীরা রাজা ডাক ভোলে না। অনুকূলচন্দ্র তাদের কাছে চিরদিনই রাজা হয়ে থাকে। ইচ্ছাময়ী এসব কিছুই জানেন না। তারও যে কত সময় এই ছেলের উৎপাত সহ্য করতে হয় তিনি ছাড়া আর কি জানেন। কিন্তু তাই বলে তিনি কোনোদিন ধৈর্যহারা হয়ে অনুকূলচন্দ্রকে তিরস্কারও করেন না বা প্রহারেরও ভয় দেখান না। ইচ্ছাময়ীর ধৈর্য শক্তি যতই থাক, কিন্তু সেদিন ধৈর্যচ্যুত না হয়ে পারলেন না। শুধু ইচ্ছাময়ী কেন, স্বর্গের দেবতারাও বুঝি ক্লান্ত হয়ে পড়তেন। ইচ্ছাময়ী অনুকূলচন্দ্রকে রেখে গেছেন স্নান করতে। ধামা ভর্তি বড় বড় বাছাই আম মাচার নিচে। ইচ্ছাময়ী এখনও একটাও মুখে দেননি। অনুকূলচন্দ্র এই অবসরে বন্ধুদের ডেকে খেয়ে নিয়েছে অনেকগুলো আম, আর বাকিগুলো নিয়ে চলে গেছে কোথায়। ইচ্ছাময়ী এসে দেখেন অনুকূলচন্দ্রও নেই, আমগুলো ধামা থেকে সব উধাও। মনটা খুব খারাপ হয়ে গেল। এত যত্ন করে রেখেছেন আমগুলো ভোগে লাগলো না, দুষ্টুটা সবগুলো নিয়ে পালিয়েছে। ক্রোধে তার সর্বাঙ্গ জ্বলতে লাগলো। অন্য উঠানে নবকৃষ্ণ চৌধুরী বসে বসে এতক্ষণ ইচ্ছাময়ীকে লক্ষ্য করছিলেন। হাসতে হাসতে বললেন, ছেলে ডাকার স্বাদ মিটল ইচ্ছে? ইচ্ছাময়ী ভেতরে আরও তেলে বেগুনে জ্বলে উঠল বুড়োর কথায়, কিন্তু কোনো কিছু বললেন না। অনুকূলচন্দ্র এতক্ষণে প্রচণ্ড কলধ্বনির সঙ্গে বন্ধুদের নিয়ে কামরাঙা গাছতলায় আমগুলো প্রায় নিঃশেষ করে ফেলেছে। কিন্তু ইচ্ছাময়ী জানবেন কি করে? তিনি ক্রোধে জ্বলে পুড়ে মরতে লাগলেন। দিন যায়। মনমোহিনী কয়েকটা দিন একটু স্বস্তিতে কাটাচ্ছেন। অনুকূলচন্দ্রের বিরুদ্ধে আজকাল তেমন আর নালিশ আসছে না, পরম নিশ্চিন্তে আছেন। এমন সময় কবিরাজ বাড়ি চৌধুরী মশাই হন্তদন্ত হয়ে ছুটে এলেন। মনমোহিনীকে দেখে বললেন, তোমার ছেলে গেল কোথায় অনুকূলের মা? কি হয়েছে?
বাইরে এসে উৎসুক হয়ে জিজ্ঞেস করলেন মনমোহিনী, আর বলো না, কতকগুলি কালবড়ি রোদ্দুরে শুকোতে দিয়েছি, ব্যাস কোথা থেকে ছুটে এসে তোমার ছেলে মুঠোয় মুঠোয় গালে পুড়ে দিয়ে পালালো, ধরতেই পারলাম না। সে গেল কোথায়? বড়ি খাক ক্ষতি নাই, কিন্তু সে যে বিষাক্ত বড়ি, মাত্রার অতিরিক্ত খেলে মানুষ বাঁচে না। সেই জন্যই মহাভাবনায় পড়েছি। সে গেল কোথায়? খোঁজো না, দাঁড়িয়ে রইলে কেন? চৌধুরী মশাই সত্যি চঞ্চল হয়ে উঠেছেন। মনমোহিনী পুত্রকে খুঁজতে বেরিয়ে গেলেন। কোথায় যে গেছে সেই দুষ্টটা, কোথায় পাবেন খুঁজে ঠিক ঠিকানা নেই। কখন যে এই ছেলেটা তার সর্বনাশ করবে কে জানে। অনেকক্ষণ পর অনুকূলচন্দ্রকে পেলেন মনমোহিনী। বেশ সুস্থ শরীরে ঘুরে বেড়াচ্ছে। চৌধুরী মশাইও নিশ্চিন্ত হলেন, বললেন, ভগবানই ওকে রক্ষা করেছেন, না হলে কি হতো কে জানে। সুশীলা শুনে হতবাক। স্বামীকে বললেন, এই বিষের বড়িগুলো ছেলে হজম করলো কি করে? আমি শুধু তাই ভাবছি, ছেলেটা কি? মুকুন্দ বোস স্ত্রীর কথা শুনে হাসেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, ছেলেকে যিনি পেটে ধরেছেন তিনিই তাকে চিনতে পারেননি, তুমি আর আমি তো সেখানে সার। সুশীলা স্বামীর কথা সায় দেন। মনে মনে বহুদিন ভেবেছেন মনমোহিনী যদি পুত্রকে এত কড়া শাসন না করতেন তাহলে বুঝি ভালো হতো, কিন্তু তাকে তা বলবার উপায় নেই, বললেই রেগে ওঠেন। জয়গুরু।